হিতাহিত না জানিয়া মরে অহংকারে, নিজে বড় হতে চায় ছোট বলি তারে। হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে ধর্মের সৃষ্টি, কিন্তু মূল ধর্ম কিন্তু এক এবং অভিন্ন। শুরু করি, চলো শুরু করি। বিষ্ণু বিষ্ণু কর্দম থেকে, কর্দম থেকে মানে সোয়েল থেকে, মাটি থেকে মেলেশ্বর বংশ প্রবর্ধনকারী উৎপন্ন হয়েছিল। এটা আছে আপনার ভবিষ্য পুরাণ, নব নবভারত পাবলিকেশনস, বাহাত্তর ডি, মহাত্মা গান্ধী রোড, কলকাতা থেকে। এখানে বলা হয়েছে মাটি দিয়ে মানুষ সৃষ্টি। আবার যদি আমরা পৃথিবীর সর্ব প্রাচীনতম যে প্রথম লিখিত গ্রন্থ গিলগামেশের কাব্য, সেখানেও আমরা দেখব যে সৃষ্টিকর্তা আনু সৃষ্টিকর্তা আনু তিনি দেবী আরুরুকে নির্দেশ দিলেন, হে দেবী আরুরু, তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো। দেবী কাদা দিয়ে মানুষ তৈরি করলো। এরপরে যদি আমরা দেখি, আমরা যদি মিশরীয় ধর্মে যাই, মিশরীয় ধর্ম অর্থাৎ মিশরের ফারাও রাজারা পৃথিবীতে প্রায় সাড়ে তিন হাজার বছর ধরে রাজত্ব করছে। It is not a simple matter. সাড়ে তিন হাজার বছর রাজত্ব করা চারটিখানি কথা না। তারাও একজন সৃষ্টিকর্তা মানত, যাকে বলা হয় রা, এবং তারাও জিগরাত অর্থাৎ মসজিদে তারাও সেই সৃষ্টিকর্তার আরাধনা করত। সেখানেও সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। দেবী শেপ শ্বেতসুট তিনি মাটি দিয়ে মানুষ তৈরি করেছিলেন। তারপরে তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন সব জায়গায় সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথাই বলা আছে, কোনো পার্থক্য নাই। কিন্তু আমরা ধর্ম ব্যবসায়ীরা সর্বনাশ করছে। আমার মনে হয় এরা বড় রকমের ধরা খেয়ে যাবে, সে ব্যাপারে বিন্দু মাত্র সন্দেহ নাই। হুম আচ্ছা, তারপর আমরা যদি গ্রিক ধর্ম দেখি, রোমান ধর্ম দেখি, তো সেখানেও কিন্তু সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথাই বলা আছে। সেখানে স্বর্গের দেবতা জিউস, স্বর্গের দেবতা জিউস তিনি প্রমিথিউসকে বলল যে তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো। প্রমিথিউস মাটি দিয়ে মানুষ তৈরি করলো, তারপরে তার সাথে বিবাহ দেওয়া হলো, সেখানে একটা অনুষ্ঠান হয়েছিল, সমস্ত দেবতারা সেখানে উপস্থিত ছিল, এরকম আর কি। এখানে ইসলাম ধর্মে যেমন বলা আছে যে হে ফেরেশতারা তোমরা সবাই সেজদা করো, সকলে তাকে সেজদা করলো, এরকম একটা কাহিনী আছে। একটা অনুষ্ঠান হয়েছিল, একটা অনুষ্ঠান হয়েছিল যখন প্রথম আদমকে সৃষ্টি করা হয়, সেই কাহিনী আছে। ঠিক গ্রিক ধর্ম একই কথা বলা আছে, সমস্ত দেবদেবীরা সেখানে আসছিল সেই অনুষ্ঠানে, যখন প্রথম মানব মানবীকে ই করা হয়, সচেতন করা হয় আর কি, সজাগ করা হয়, যখন তার ভিতরে প্রাণ সঞ্চার করা হয়। যাক, তো প্রমিথিউসকে বললো তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো। যখন মানুষ তৈরি করা হলো তখন আবার স্বর্গে খবর দিল যে হে ঈশ্বর, মানে জিউসকে বললো যে আমার তো মানুষ তৈরি করা শেষ হয়ে গেছে। তখন স্বর্গের দেবতা জিউস আবার দেবী এথেনাকে পাঠালো, জ্ঞানের দেবী এথেনাকে পাঠালো যে এথেনা তুমি একটু যাও, যে ওই যে মানুষ এর ভিতরে প্রাণ সঞ্চার করলো, ঠিক আছে। আর এই যে এটা কিন্তু জিউস কিন্তু স্বর্গের দেবতা, কিন্তু মনে রাখবেন তিনি কিন্তু বিশ্ব দেবতা না। আর এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি তৈরি করেছেন তার নাম হচ্ছে কাওয়াস, তিনি হচ্ছে জ্যোতিময়, অশরীরী, নিরাকার। এই এ সম্বন্ধে আমরা অন্যদিন বিস্তারিত আলোচনা করব। আজকে বন্ধু রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।